প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, জীবন মানেই সংগ্রাম। এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে কষ্ট বা পরীক্ষা নেই। কেউ হয়তো বছরের পর বছর চেষ্টা করছে একটি স্বপ্ন পূরণ করতে, অথচ ফলাফল এখনও দূরে। কেউ আবার অভাব, দারিদ্র্য, অসুস্থতা কিংবা দুঃখের বোঝা কাঁধে নিয়ে প্রতিদিন লড়াই করছে। আর কেউ হয়তো মানুষের অবহেলা, তাচ্ছিল্য ও একাকিত্বের যন্ত্রণা সহ্য করছে। এসবের মাঝেই অনেক সময় আমরা নিঃশব্দে কেঁদে উঠি, চোখের পানি ঝরাই, বুক ভেঙে আর্তনাদ করি। মানুষের চোখে হয়তো তোমার সেই অশ্রু মূল্যহীন। কেউ বোঝে না তুমি কতবার চেষ্টা করেও ভেঙে পড়েছ। কেউ জানে না তুমি কতবার রাত জেগে দোয়া করেছ, অথচ সেই দোয়ার প্রতিদান সঙ্গে সঙ্গে পাওনি। দুনিয়ার মানুষ শুধু তোমার হাসি দেখে, বাহ্যিক অবস্থা দেখে, কিন্তু তোমার অদৃশ্য চেষ্টা, কান্না আর অন্তরের যন্ত্রণা তারা কখনোই উপলব্ধি করতে পারে না। কিন্তু মনে রেখো, আল্লাহ সব জানেন। তিনি তোমার চোখের পানি দেখছেন, তোমার হৃদয়ের নীরব ব্যথা শুনছেন আর তোমার প্রতিটি দোয়া নিজের কাছে জমা রাখছেন। মানুষের দৃষ্টিতে অদৃশ্য হলেও আল্লাহর কাছে তোমার কান্না অমূল্য। তিনি প্রতিটি অশ্রুর মূল্য লিখে রাখেন, প্রতিটি ধৈর্যের বিনিময়ে পুরস্কার প্রস্তুত রাখেন। এই দুনিয়ার অবহেলা তোমাকে ভেঙে না দিয়ে আল্লাহরই প্রতিশ্রুতি তোমার শক্তি হোক, কারণ তিনি সব দেখেন, সব শোনেন এবং সব অনুভব করেন। তার কাছে কিছুই হারিয়ে যায় না। তোমার অশ্রুই একদিন জান্নাতের সোপান হয়ে দাঁড়াবে, যদি তুমি ধৈর্য ধরে থাকো আর তার ওপর ভরসা করো। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট 10টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১. আল্লাহ মানুষের চোখে অদৃশ্য চেষ্টা দেখেন। বন্ধু, এই দুনিয়ার মানুষ কেবল চোখে দেখা ফলাফলকে মূল্যায়ন করে। তুমি সফল হলে তারা তোমার প্রশংসা করবে, ব্যর্থ হলে তারা তোমাকে তুচ্ছ করবে। তারা কখনই বুঝতে চায় না তোমার সফলতার আড়ালে লুকিয়ে থাকা অগণিত রাত জাগা, অশ্রুসিক্ত দোয়া কিংবা অদৃশ্য সংগ্রাম। মানুষের বিচার সব সময় বাহ্যিক, কিন্তু আল্লাহর বিচার ভিন্ন। তিনি অন্তরের গভীরতা দেখেন, তিনি সেই অশ্রু গণনা করেন যা কেবল তার জন্য ঝরে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসিররু কৌলাকুম আউইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। তুমি তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো, নিশ্চয়ই তিনি অন্তরসমূহে যা আছে সে বিষয়ে সম্মুখ অবগত। সূরা আল মুলক আয়াত ১৩। তুমি যতই গোপনে চেষ্টা করো না কেন, আল্লাহর কাছে তা স্পষ্ট। তুমি কারো সামনে প্রমাণ না দিলেও তার কাছে তোমার প্রতিটি পরিশ্রম লিখে রাখা হয়। দুনিয়ার মানুষ যদি তোমাকে অবহেলা করে, ব্যর্থ বলেও তিরস্কার করে, তবুও আল্লাহর কাছে তোমার চেষ্টা বৃথা যায় না। মনে রেখো, আল্লাহ কখনোই কারো পরিশ্রম নষ্ট করেন না। কোরআনে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে, নিশ্চয়ই আমি এমন কারো প্রতিদান নষ্ট করব না যে সুকর্ম করেছে। সূরা আল কাহাফ আয়াত ৩০। তুমি হয়তো আজ ফলাফল দেখছ না, কিন্তু আল্লাহর কাছে সেই চেষ্টা জমা হচ্ছে। একদিন তুমি অবাক হয়ে দেখবে, তোমার গোপন কান্না আর লড়াই আশীর্বাদের রূপ নিয়ে ফিরে আসছে। তাহলে হতাশ হও কেন? মানুষ তোমার চেষ্টা না দেখলেও আল্লাহ জানেন। মানুষ তোমার অশ্রু ভুলে গেলেও আল্লাহ মনে রাখেন। মানুষের কাছে তুমি অবহেলিত হলেও আল্লাহর কাছে তুমি সম্মানিত, কারণ তিনি জানেন তুমি কতবার হেরে গিয়েও আবার দাঁড়িয়েছ শুধু তার উপর ভরসা করে। ২. কষ্টের মধ্যে ধৈর্য আল্লাহর প্রিয় ইবাদত। বন্ধু, জীবন কখনোই কেবল সুখে ভরা নয়। দুঃখ, ব্যথা, অভাব, বেদনা এসবই আল্লাহর দেয়া পরীক্ষা। এই পরীক্ষার মাঝেই বান্দার প্রকৃত ঈমান যাচাই হয়। অনেকেই কষ্টে ভেঙে পড়ে অভিযোগ তোলে, আবার কেউ ধৈর্যের মাধ্যমে আল্লাহর ওপর ভরসা রাখে। আর যারা ধৈর্য ধরে আল্লাহর ওপর নির্ভর করে, তারাই আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্য দান করেন। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, ধৈর্য কোনো সাধারণ গুণ নয়, বরং আল্লাহর এক বিশেষ উপহার। তুমি যখন কষ্টের মাঝেও ধৈর্য ধরে থাকো, তখন আল্লাহ তোমাকে তার রহমতদের ঢেকে রাখেন। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকরা আয়াত ১৫৩। ভাবো তো, দুনিয়ার মানুষ সবাই তোমাকে ছেড়ে গেলেও যদি আল্লাহ তোমার সাথে থাকেন, তবে তুমি কত বড় আশীর্বাদ প্রাপ্ত।
তোমার প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য, প্রতিটি সহনশীলতা আল্লাহর কাছে একটি ইবাদত হিসেবে লেখা হচ্ছে। আর যখন ধৈর্যের সাথে চোখের পানি মিশে যায়, তখন সেই ইবাদত আল্লাহর কাছে আরও মূল্যবান হয়, কারণ সেই কান্না শুধু দুঃখের নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক। তুমি কান্নার মাধ্যমে আসলে বলছ, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তোমার উপর ভরসা রেখেছি। বন্ধু, কষ্টের সময় ধৈর্যকে আঁকড়ে ধরো, অভিযোগ নয়, বরং আল্লাহর কাছে আর্জি করো। কান্নাকে দুর্বলতা নয়, ইবাদত বানাও। মনে রেখো, ধৈর্যের বিনিময়ে আল্লাহ তোমাকে এমন পুরস্কার দেবেন যা দুনিয়ার কোনো সুখের সাথে তুলনা করা যায় না।
৩. কান্না দোয়ার সবচেয়ে শক্তিশালী ভাষা। বন্ধু, দোয়া শুধু শব্দের সমষ্টি নয়, দোয়া হল হৃদয়ের গভীর আকুতি। অনেক সময় এমন হয়, কষ্টে গলা আটকে যায়, সঠিক শব্দ খুঁজে পাওয়া যায় না, তখন অশ্রুই হয়ে ওঠে দোয়ার ভাষা। সেই নীরব কান্নাই পৌঁছে যায় সরাসরি আল্লাহর কাছে। আল্লাহ কোরআনে বলেন, আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা আল বাকারা আয়াত ১৮৬। তুমি যখন ভেঙে পড়ে কান্না করো, তখন আসলে তুমি আল্লাহকে ডেকেই যাচ্ছ। শব্দ না থাকলেও চোখের পানি হয়ে যায় ভাষা। আল্লাহ সেই ভাষা বোঝেন, কারণ তিনি অন্তরের সব কিছু জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। অতএব কান্নার সাথে দোয়া মিলে গেলে সেটি এক শক্তিশালী ইবাদতে পরিণত হয়, কেননা সেই দোয়া কেবল মুখের নয়, বরং হৃদয়ের গভীর থেকে উঠে আসে। বন্ধু, মনে রেখো, মানুষ হয়তো তোমার কান্না উপহাস করবে বা অবহেলা করবে, কিন্তু আল্লাহর কাছে সেই কান্না হল বিনয়, ভালোবাসা ও ঈমানের প্রকাশ। তাই দোয়ার সময় কান্নাকে দুর্বলতা মনে করো না, বরং এটিকে বানাও তোমার আত্মার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কারণ কান্না মিশ্রিত দোয়াই আকাশের দরজা খুলে দেয় আর আল্লাহর রহমত তোমার জীবনে নেমে আসে। ৪. মানুষের অবহেলা বনাম আল্লাহর দয়া। বন্ধু, দুনিয়ার মানুষ প্রায়ই আমাদের কান্নাকে ভুলভাবে বিচার করে। কেউ ভাবে কান্না দুর্বলতার পরিচয়, কেউ ভাবে এটি ব্যর্থতার প্রমাণ। সমাজের চোখে কান্না মানে অক্ষমতা বা হেরে যাওয়া মানুষের প্রতীক। অথচ সত্য হল, কান্না এক ধরনের আত্মার শক্তি যা কেবল আল্লাহর দৃষ্টিতেই সঠিকভাবে মূল্যায়িত হয়। মানুষ তোমার চোখের পানি অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহ কখনো অবহেলা করেন না, বরং তিনি তোমার কান্নাকে দয়া ও রহমতের সিঁড়ি বানিয়ে দেন। প্রতিটি অশ্রু আল্লাহর দরবারে গণ্য হয়, প্রতিটি নিঃশব্দ কান্না তার রহমতকে তোমার দিকে টেনে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয়ে কাঁদে সে জান্নাত পাবে। তিরমিজি। এই হাদিস প্রমাণ করে কান্না দুর্বলতার নয়, বরং জান্নাতের চাবি হতে পারে। মানুষের দৃষ্টিতে যা তুচ্ছ, আল্লাহর কাছে তা মূল্যবান। বন্ধু, মানুষের অবহেলা নিয়ে দুঃখিত হও না, তাদের কথায় ভেঙে পড়ো না, বরং কান্নাকে বানাও আত্মার মুক্তির হাতিয়ার। আল্লাহর সামনে ভেঙে পড়ো আর চোখের পানিকে বানাও তোমার ঈমানের প্রমাণ। কারণ মানুষের অবহেলা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর দয়া চিরস্থায়ী। যারা আল্লাহর জন্য কাঁদে, আল্লাহ তাদের জন্য এমন পুরস্কার রাখেন যা কল্পনাকেও অতিক্রম করে। ৫. চেষ্টা বৃথা যায় না, আল্লাহ প্রতিটি কণিকা হিসাব রাখেন। বন্ধু, অনেক সময় আমাদের মনে হয়, এত চেষ্টা করলাম, এত কষ্ট সহ্য করলাম, তবু কোনো ফল পেলাম না। এই অনুভূতি স্বাভাবিক, কারণ দুনিয়ার মানুষ কেবল দৃশ্যমান ফলাফলকেই বিচার করে। তারা তোমার অদৃশ্য সংগ্রাম, নিঃশব্দ কান্না বা রাত জাগা দোয়ার কথা কখনোই বুঝতে পারে না। কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্ট প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, নিশ্চয়ই আমি এমন কারো প্রতিদান নষ্ট করব না যে সুকর্ম করেছে। সূরা আল কাহাফ আয়াত ৩০। এ আয়াত মুমিনের জন্য এক অটল আশ্বাস। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর কাছে জমা হচ্ছে। হয়তো আজ তুমি ফলাফল দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন সেই অদৃশ্য চেষ্টা এমনভাবে ফলবতী হবে যা তোমার কল্পনারও বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো অন্যায় করেন না, তিনি বান্দার ভালো কাজকে দ্বিগুণ করে দেন। মুসলিম। তাহলে তুমি কেন হতাশ হবে? মানুষ ভুলে গেলেও আল্লাহ ভুলেন না, মানুষ অবহেলা করলেও আল্লাহ প্রতিটি কণিকা হিসাব রাখেন। বন্ধু, মনে রেখো, আল্লাহর কাছে তোমার চেষ্টা কখনোই বৃথা যায় না। দুনিয়াতে না পাও, আখেরাতে নিশ্চিত পাবে। তাই হাল ছেড়ো না, বরং ধৈর্য ও ভরসা নিয়ে এগিয়ে যাও, কারণ আল্লাহ সেই মহান সত্তা যিনি বান্দার চেষ্টা ও কান্নার বিনিময়ে অসীম পুরস্কার দেন। ৬. কষ্ট ও কান্না হল আত্মার শুদ্ধি। বন্ধু, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যথা এবং প্রতিটি কান্না আসলে এক একটা অদৃশ্য দোয়া। আল্লাহ তার বান্দাকে কখনো অন্যায়ভাবে কষ্ট দেন না, বরং তিনি কষ্টের মাধ্যমে বান্দাকে শুদ্ধ করেন, তার হৃদয়কে নরম করেন এবং অহংকারের বোঝা দূর করেন। কান্না হল সেই জানালা যার মাধ্যমে আত্মা নিজের ভার নামিয়ে ফেলে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তিনি তাকে পরীক্ষায় ফেলেন। বুখারী। অর্থাৎ কষ্ট মানেই আল্লাহ তোমাকে ভুলে গেছেন তা নয়, বরং কষ্টের মাধ্যমেই তিনি তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন, তোমাকে আরও শক্তিশালী, ধৈর্যশীল ও পরিশুদ্ধ করে তুলছেন। ভাবো তো, কান্না করার পর হৃদয় কতটা হালকা লাগে। এটাই প্রমাণ যে কান্না শাস্তি নয়, বরং মুক্তি। কষ্টে কান্না করলে তুমি আসলে অহংকার ভেঙে আল্লাহর কাছে বিনয়ী হচ্ছ। আল্লাহর বান্দার এই বিনয়কেই ভালোবাসেন। সুতরাং কষ্টকে কখনো অভিশাপ মনে করো না, বরং এটাকে আত্মার শুদ্ধির একটা মাধ্যম হিসেবে গ্রহণ করো। যে কান্না আল্লাহর জন্য, তা তোমাকে তার রহমতের ছায়ায় নিয়ে যায়। কষ্টে কান্না করা মানেই তোমার আত্মা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, তোমার হৃদয় তার নূরে আলোকিত হচ্ছে। বন্ধু, মনে রেখো, কষ্ট কখনো তোমাকে ভাঙার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। কান্না হলো তোমার আত্মার অজু, যা তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়।
৭।
অশ্রু ও দোয়ার সম্পর্ক। বন্ধু, মানুষের জীবনে অশ্রু কেবল দুর্বলতার বহিঃপ্রকাশ নয়, বরং আল্লাহর দরবারে পৌঁছানোর সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। যখন হৃদয় ভেঙে যায়, যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন যে দোয়া অশ্রুর সাথে বের হয় সেটি সরাসরি আকাশে পৌঁছে যায়। কান্না মিশ্রিত দোয়া হল এমন এক আহ্বান যা আল্লাহ কখনও উপেক্ষা করেন না, কারণ সেই মুহূর্তে মানুষের আত্মা সর্বাধিক বিনয়ী হয়, হৃদয় সর্বাধিক ভঙ্গুর হয় এবং আত্মা সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই অবস্থায় যে দোয়া করা হয় তা আসলে আল্লাহর দরবারে সবচেয়ে আন্তরিক আবেদন হিসেবে পৌঁছে যায়। অশ্রু দোয়াকে করে তোলে প্রাণবন্ত, সত্যিকারের এবং হৃদয়স্পর্শী। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো এইভাবে যেন তিনি অবশ্যই সাড়া দেবেন। আর অশ্রু সেই দৃঢ় বিশ্বাসের প্রতীক যা দোয়াকে আরও শক্তিশালী করে। সুতরাং বন্ধু, দোয়ার সময় কান্নাকে লজ্জার বিষয় ভেবো না, বরং এটাকে আত্মার শক্তি বানাও। অশ্রু মিশ্রিত দোয়া হল সেই রহস্যময় অস্ত্র যা আকাশের দরজা খুলে দেয়, রহমতের বারিধারা বর্ষণ করে এবং হৃদয়কে শান্তির সমুদ্রের সাথে যুক্ত করে দেয়। ৮. নিঃসঙ্গতার কান্না আল্লাহর কাছে বিশেষ। বন্ধু, রাতের নীরবতা কখনো কখনো আমাদের অন্তরের সবচেয়ে গভীর আবেগ প্রকাশ করার সুযোগ দেয়। যখন সবাই ঘুমিয়ে থাকে, তুমি যদি একা কেঁদে ওঠো, তখন সেই কান্না আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান, কারণ মানুষ তা দেখে না, কেউ তা উপলব্ধি করে না, অথচ আল্লাহ সর্বদা দেখেন, শোনেন এবং অনুভব করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় থাকবে, তাদের একজন হল সে ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় নিঃসঙ্গতার মধ্যে কেঁদে ওঠা কত বড় মর্যাদা বহন করে। তুমি যখন একা কান্না করো, তখন তা শুধু কষ্টের প্রকাশ নয়, বরং আল্লাহর প্রতি ভয়, ভালোবাসা এবং সম্পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। তুমি হয়তো ভাবছ, এটা তো কেউ দেখল না, এর মানে কি নেই? কিন্তু আল্লাহ জানেন, তিনি জানেন তুমি কতটা কষ্টের মধ্যেও ধৈর্য ধরে তার উপর ভরসা রাখছ। সেই নিঃসঙ্গ কান্না একদিন তোমার জান্নাতের চাবি হয়ে উঠবে, কারণ আল্লাহ তা বিনয় এবং বিশ্বাসের প্রতীক হিসাবে গ্রহণ করেন। সুতরাং বন্ধু, রাতের নির্জনতা আর একাকিত্বে কাঁদা কখনও নিরর্থক নয়, বরং এটি তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, হৃদয়কে নম্র করে এবং আল্লাহর কাছে তোমার মর্যাদা বৃদ্ধি করে। মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি নিঃশব্দ কান্নাকে নজরদারি করছেন এবং একদিন তা চিরস্থায়ী পুরস্কারে রূপান্তরিত হবে। ১০. কষ্ট হল আল্লাহর রহমতের সেতু। বন্ধু, জীবনের কষ্টকে কখনো অভিশাপ মনে করো না। অনেক সময় আমরা যন্ত্রণাকে শুধুই নেতিবাচক ভাবি, কিন্তু সত্য হল কষ্টই আমাদের আল্লাহর নৈকট্য এবং রহমতের পথে টেনে আনে। যখন আমরা দুঃখের মধ্যে কান্না করি, হৃদয় ভেঙে যায়, তখন আসলে আমরা আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হই। বন্ধু, কষ্ট কখনোই শেষ নয়। প্রত্যেকটি ব্যথা, প্রত্যেকটি নিঃশ্বাসের বোঝা, প্রত্যেকটি চোখের পানি আল্লাহর কাছে রেকর্ড হয় এবং একদিন তার স্বস্তি ও সুখের সেতু হয়ে ফিরে আসে।
কষ্টের মধ্যেই আমাদের আত্মা পরিশুদ্ধ হয়, অহংকার ভেঙে যায় এবং হৃদয় নম্র হয়। কান্নার মাধ্যমে আমরা আল্লাহর কাছে বিনয়ী হই। প্রতিটি অশ্রু যেন আমাদের আত্মার অজু, যা আমাদের ঈমানকে শক্ত করে এবং আমাদের মনকে আল্লাহর নূরে আলোকিত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে তিনি পরীক্ষায় ফেলেন। বুখারী। অতএব কষ্ট মানেই আল্লাহর ত্যাগ নয়, বরং এটি তার রহমতের সেতু। প্রতিটি দুঃখের মুহূর্ত, প্রতিটি অসহ্য যন্ত্রণা, প্রতিটি কান্না আমাদের আধ্যাত্মিক উন্নতির অংশ। আমাদের কাজ হল ধৈর্য ধরে রাখা, আল্লাহর উপর ভরসা রাখা এবং বিশ্বাস রাখা যে এই কষ্ট একদিন আমাদের জীবনে স্বস্তি, সুখ এবং আল্লাহর বিশেষ নৈকট্য নিয়ে আসবে। বন্ধু, মনে রেখো, যে কষ্ট তুমি আজ সহ্য করছ তা একদিন তোমার জীবনে আলো, স্বস্তি এবং অভূতপূর্ব আনন্দের সেতু হয়ে যাবে। 10. তোমার কান্না কখনো বৃথা যাবে না। বন্ধু, জীবনের প্রতিটি কান্না, প্রতিটি অশ্রু, প্রতিটি হৃদয় ভাঙা মুহূর্ত আল্লাহর কাছে অমূল্য। মনে রেখো, যে কান্না তুমি দুনিয়ার মানুষের চোখের সামনে দেখিয়েছ বা দেখাওনি তা আল্লাহর কাছে গণ্য। প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া আল্লাহর রেকর্ডে লেখা হয় এবং একদিন তা ফলবতী হবে। দুনিয়ার মানুষ হয়তো তোমার চেষ্টা, তোমার অশ্রু বা তোমার ধৈর্য বোঝে না। তারা হয়তো উপহাস করে বা অবহেলা করে, কিন্তু আল্লাহ সব জানেন। তিনি জানেন তুমি কতবার হেরে যাওয়া সত্ত্বেও আবার লড়ে উঠেছ, কতবার নিঃশব্দ কান্না করেছ এবং কতবার গোপনে দোয়া করেছ। অর্থাৎ বন্ধু, তোমার চেষ্টা, তোমার কান্না, তোমার ধৈর্য কখনো বৃথা যাবে না। আল্লাহ তোমাকে কখনো নিরাশ করবেন না। তিনি তোমার জন্য রেখেছেন অপার রহমত, অদৃশ্য সহায়তা এবং এমন চমৎকার পুরস্কার যা কল্পনার বাইরে। সুতরাং হতাশ হয়েও না, কান্নাকে দুর্বলতা মনে করো না, বরং এটাকে আত্মার শক্তি বানাও। অশ্রুমিশ্রিত দোয়া হল সেই রহস্যময় অস্ত্র যা আকাশের দরজা খুলে দেয়, রহমতের বারিধারা বর্ষণ করে এবং হৃদয়কে শান্তির সমুদ্রের সাথে যুক্ত করে দেয়। প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, জীবন সবসময় সহজ নয়। প্রতিটি মানুষের পথে আসে চেষ্টা, কষ্ট, হতাশা এবং কখনো কখনো চোখের অশ্রু। আমরা অনেক সময় মনে করি আমাদের পরিশ্রম বৃথা যাচ্ছে, আমাদের কান্না কেউ বোঝে না। কিন্তু এটাই ভুল ধারণা। আল্লাহ সব জানেন, সব দেখেন, সব অনুভব করেন। তিনি জানেন তুমি কতবার ব্যর্থ হয়েও আবার লড়াই করেছ। তিনি জানেন তোমার হাসির আড়ালে কতটা কান্না লুকানো আছে। তিনি জানেন প্রতিটি অশ্রুর পেছনে কতটা ধৈর্য, আত্মসমর্পণ এবং ঈমান রয়েছে। মানুষের চোখে যদি তোমার কষ্ট অদৃশ্য হয়, তবে আল্লাহর কাছে তা অমূল্য। প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি অদৃশ্য চেষ্টা আল্লাহর নিকট একটি বিশেষ মর্যাদা পায়। তাই হাল ছেড়ো না, কান্নাকে কখনো দুর্বলতা চিহ্ন ভেবো না, বরং এটাকে আত্মার শক্তি বানাও। কান্না হল দোয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম, যা আকাশের দরজা খুলে দেয় এবং রহমতের না বারিধারা নেমে আসে। বন্ধু, এই সত্য আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্বাস। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি ধৈর্য এবং প্রতিটি কান্না একদিন আল্লাহর রহমতের আলো হয়ে ফিরে আসবে।
প্রতিটি কষ্ট হবে আধ্যাত্মিক শক্তি, প্রতিটি অশ্রু হবে স্বস্তির সেতু এবং প্রতিটি লড়াই হবে তোমার ইমানের প্রমাণ। সুতরাং হতাশ হয়েও না, আল্লাহর প্রতি ভরসা রাখো, ধৈর্য ধরে থাকো এবং জানো, তোমার চেষ্টা কখনো বৃথা যায় না। একদিন সেই সমস্ত কান্না, সেই সমস্ত পরিশ্রম তোমার জীবনে আলো, শান্তি এবং আনন্দের সোপান হয়ে ফিরে আসবে। আল্লাহ আমাদের মঙ্গল করুন, আমিন।